আসসালামু আলাইকুম। এখন কথা বলবো ড্রাইভারদের ড্রাইভিং অফেন্স নিয়ে। দাবি উঠেছে 70 বছর বয়সী যারা, তাদেরকে, অর্থাৎ ওল্ডার ড্রাইভারদের জন্য আইন কড়াকড়ি আরোপ করার জন্য। একটা জরিপে দেখা গেছে, প্রায় 65 ভাগেরও বেশি মানুষ তারা 70 ঊর্ধ্ব ড্রাইভারদের ড্রাইভিং লাইসেন্স কঠোর করার পক্ষে। কারণ অনেকেরই আইসাইট নষ্ট হয়ে যায়, সেজন্য এটা কড়াকড়ি করার পক্ষে এবং এতে অ্যাক্সিডেন্টের সংখ্যা বা পরিমাণ কমে যাবে। এটা হচ্ছে যে বর্তমানে যদি কেউ ড্রাইভিং লাইসেন্স নেয়, সে ফিট থাকলে সবসময় ড্রাইভ করতে পারে। 70 বছর বয়সে সে রিঅ্যাপ্লাই করবে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার জন্য। সে বলবে যে সে ফিট টু ড্রাইভ, কিন্তু তাকে কোনো মেডিকেল এভিডেন্স কম্পালসারি না। তো এখন বলা হচ্ছে, কারণ মেডিকেল এখন বলা হচ্ছে এইগুলি কম্পালসারি করা হোক, করা হলে পরে এটা তাদের জন্য ভালো হবে। এমনকি দেখা গেছে যে কেসি ম্যাককর্ড যে ল, সেই ল অনুযায়ীও দেখা গেছে যে 65, 70 বছরের ঊর্ধ্বে যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই আইনের কারণে অনেকে লাইসেন্স হারিয়ে ফেলে। এই কেসি ম্যাককর্ড লটা হচ্ছে যে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে, পুলিশ ইনস্ট্যান্টলি মানে I test করতে পারে, 20 মিটার দূরত্বে আপনার নাম্বার প্লেট পড়তে বলতে পারে। যদি ফেল করেন, সাথে সাথে রিপোর্ট করতে পারলে তার ড্রাইভিং লাইসেন্স চলে যাবে। ডিবিএলএ, পুলিশ ডিবিএলএ রিপোর্ট করলে ড্রাইভিং লাইসেন্স চলে যাবে। সেই জন্য এই কেসি ম্যাককর্ড লটা, এটা চালু হয়েছে 2013 সালে। 2011 সালের দিকে কলচেস্টারের একটা ঘটনা, কলচেস্টারে একজন 87 বছরের এক বৃদ্ধ লোক, মানে উনি পেভমেন্টে গাড়ি তুলে দিয়েছিলেন, তার ফলে কেসি ম্যাককর্ড নামে 16 বছরের এক বালিকা হিটে মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়। এবং তার মার ক্যাম্পেইনের প্রেক্ষিতে এই নতুন আইনটা 2013 সালে কার্যকর হয়েছে, কেসি ম্যাককর্ড ল। এবং মোট কথা হচ্ছে আজকের এই ভিডিওর একটা হচ্ছে 70 ঊর্ধ্ব ড্রাইভারদেরকে ড্রাইভিং লাইসেন্স রিনিউয়ের সময় টাফ করা হোক। তারা নর্মালি যখন অ্যাপ্লাই করে 70 বছর বয়সে, তখন তারা ফিট অ্যাপ্লাই করে, রিঅ্যাপ্লাই করে, ফিট টু টেস্ট বলে দেয়, মেডিকেল ফিট বলে দেয়, কিন্তু এভিডেন্স তারা দেয় না। এবং এটা দেওয়ার জন্য বলা হচ্ছে, আইন কড়াকড়ি করার জন্য বলা হচ্ছে। এবং 70-এর উপরে যখন এভরি 3 ইয়ার্স তারা রিনিউ করে, এটাই বর্তমানে আইন। কিন্তু ডকুমেন্টারি এভিডেন্স কঠোর করার জন্য বলা হচ্ছে। এবং এটা বিভিন্নভাবে, একটা হচ্ছে 65 ভাগেরও বেশি মানুষ এটা দাবি করতেছে। পুলিশের বিভিন্ন সোর্স থেকে জানা গেছে, ম্যাক কেসি যে ল, যেটা হচ্ছে যে লটা, যে কেসি ম্যাককর্ড যে লটা, সেই ল অনুযায়ী বেশিরভাগ 70 ঊর্ধ্ব ড্রাইভারদেরকে ড্রাইভিং লাইসেন্স যাচ্ছে। কারণ এই ল অনুযায়ী police instantly eye test, sight test করে অন the spot তারা ডিভিএলএকে রিপোর্ট করতে পারে ড্রাইভিং লাইসেন্স বাতিল করার জন্য। এটা একটা জেনারেল গাইডেন্স, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, পড়ে নেবেন। এখানে সাধারণ অ্যাডভাইস দেওয়া হয় বা পরামর্শ বা আইনের ব্যাখ্যা দেওয়া হয়। আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।